আসসালামু আলাইকুম, আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বা ভিডিও দেখে আশা করি বুঝতেই পেরে গিয়েছেন আমি আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করব। আজকে অনেক দিন পর একটা রেসিপি ভিডিও শেয়ার করছি, চলেন দেখে আসি। প্রথমে আমি ফ্রাই সরি ফ্রাই প্যানটা চুলার উপরে বসিয়ে মোটামুটি পাঁচ থেকে আট চামচের মতো তেল দিয়ে দিই। তারপর এখানে এক মুঠো বা এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিই। একদম ছোটো ছোটো কুচি কুচি করেছিলাম, আপনাদের যেরকম ইচ্ছা ওরকম কুচি কুচি করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা যতটুকু লাগে ততটুকুই দিবেন। যেগুলো গরম মশলা আস্ত দিয়ে দিয়েছি। তারপর এখানে আদা রসুন পেস্ট করা মোটামুটি এক চামচের মতন আমি দিয়ে দিয়েছি। সবগুলো মশলা কিন্তু ভালো করে কষাবেন। সবগুলো মশলা ভালো করে কষানোর পর তারপর দেখবেন হালকা ব্রাউন হয়ে আসছে, তখন আপনারা হালকা একটু পানি দিয়ে দিবেন। পানি দিয়ে তারপর এখানে এক চামচ লবণ দিবেন, এক চামচ হলুদ দিবেন, এক চামচ মরিচ দিবেন, তারপর এক চামচ দিবেন জিরা গুঁড়া। এখানে আমি সরি এটা হলো ধনিয়া গুঁড়া ছিল, ধনিয়া গুঁড়া দিবেন। তারপর এক চামচ জিরা গুঁড়া দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিব এক চামচ মুরগির মশলা। আপনাদের মুরগির মশলা যদি না থাকে তাহলে হালকা একটু গরম মশলা দিয়ে দিবেন, তাহলেই হবে। আর লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম আমার বাসায় সিক্রেট মশলা। এটা যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ভিডিওটা দিব আপনাদের আমার সিক্রেট মশলার। তারপর আপনারা সবগুলো মশলা ভালো করে কষিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তেলটা যখন উপরের দিকে চলে আসবে তখন আপনারা মুরগির মাংসগুলো মুরগির মাংসগুলো দিয়ে দিবেন। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। আমি এখানে মূলত মুরগির বুকের মাংস যেটা হয়, একটা আস্ত মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছিলাম। আর এখানে রানের পিস নিয়েছিলাম আমি এখানে। আর তারপর একটু গলার সাইড, তারপর একটা মাথা, মোটামুটি আমি মুরগির যেটা বার্ট ওগুলো নিয়েছিলাম, যেগুলো আমি নিয়েছিলাম ওগুলোই বলছিলাম। তারপর একটা কলিজাও নিয়ে নিয়েছিলাম, যেহেতু আমি এগুলো সাইড করে রেখেছিলাম অন্য কিছু করবো বিধায়, তাই আজকে ভাবলাম যে এটাই করে নিই। তারপর ভালো করে কষিয়ে নেবেন। আমি কিন্তু অনেকবার কষাই, আপনারা হয়তো বা আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে বুঝবেন আমি কিন্তু যে কোনো জিনিসই রান্না করতে হলে যদি মাংস টাংস হয় তাহলে কিন্তু বারবার কষিয়ে নিই। মাংস বলেন, তারপর মাছ বলেন, এভরিথিং যাই বলেন না কেন, আমি কিন্তু সুন্দর করে ভালো করে বারবার কষাই জিনিসটা। বারবার কষালে কি হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে আর টেস্টটা দ্বিগুণ আসে। আপনি নর্মালি একবার রান্না করে দেখবেন, আর আপনি দুই তিনবার একটা জিনিস কষিয়ে রান্না করে দেখবেন, অনেক মজা হয় কিন্তু। তারপর আপনার কষানো প্রায় শেষ হয়ে আসলে আমি এখানে মোটামুটি এক কাপের মতন বা একটি ছোট কাপ দিয়ে দুই কাপের মতন আমি এখানে পানি দিয়ে দিই। পানি দিয়ে পানিগুলো যখন শুকিয়ে আসবে বা ভুনা ভুনা হয়ে আসবে, দেখেন এই পর্যায়ে কিন্তু প্রায় ভুনা ভুনা হয়ে আসছে। এখানে আমরা ভুনা ভুনা আরেকটু করে নেব। ভুনা ভুনা করে নিয়ে তারপর এখানে আমরা যে লাউটা রেখেছিলাম লাউটা দিয়ে যে মূল প্রসেসটা, ওই মূল প্রসেসটা এখানে আমরা দিয়ে দিব। লাউটা দিয়ে ভালো করে আমরা নেড়ে চেড়ে নিব যাতে মশলাটা লাউয়ের গায়ে সুন্দর করে লেগে যায়। আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কীভাবে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু কেউ মানে একজন হাউসওয়াইফকে বলে দিতে হয় না কীভাবে নাড়তে হবে বা কীভাবে কী করতে হবে, আপনারা সবাই জানেন, আমি জানি। তারপর আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই রান্না করে একবার হলো খেয়ে দেখবেন। হয়তো বা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন মুরগির মাংস বা ব্রয়লার মুরগি যেটা হয়, ব্রয়লার মুরগির মাংস অনেক অনেক রকম, অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকেন। যেমন আমরা, আমি নিজেই মাঝে মধ্যে ভুনা করে খাই, তারপর মাঝে মধ্যে আলু দিয়ে হালকা পাতলা ঝোল করে খাই। বাট এরকমভাবে আমার অনেক দিন যাবৎ মোটামুটি পাঁচ ছয় মাস ধরে এরকমভাবে খাওয়া হয় না। আজকে অনেক দিন পরে এভাবে করলাম বাসায়, সবাই হাত চেটে পুটে খাবে, এত মজা হয় যা বলার মতো না। বিশেষ করে আমি যেহেতু কয়েকদিন ডায়েটে ছিলাম, তখন ওরকম আমি লাউ দিয়ে এই ব্রয়লার মুরগির রেসিপিটা মানে খেয়ে দেখেছিলাম, আমার ডায়েটের জন্য উপকার হয়েছিল। আর আপনাদের জন্য ভিডিও করে রাখলাম যাতে আপনারাও দেখে উৎসাহিত হয়ে রান্না করে এভাবে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয় আসলে। তারপর এখানে আমরা মোটামুটি আপনাদের ইচ্ছা, আমি যেহেতু জালটা অনেক পছন্দ করি তাই আমি এখানে আস্ত কাঁচামরিচগুলো অনেকগুলো ফালি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি কিন্তু এখানে ঝোল দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। আমার কিন্তু রান্নায় প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি ঢেকে রেখে দিব, প্রায় আমার হয়ে যাবে। আমি একটু ঝোল ঝোল রাখবো, খেতে মাছ ভালো লাগবে ঝোল ঝোল রাখলে। তারপর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু আমার ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।